কাজ এমন কোন কেউ যদি প্রুভ করতে পারে ইনশাআল্লাহ আমরা কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে বাধ্য থাকি প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি বর্তমান সময়ে সবথেকে কার্যকর একটি প্রোডাক্ট প্রোডাক্টটি হচ্ছে প্রাইম টেস্ট এটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট প্রোডাক্টটির কার্যকারিতা হচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে আসার জন্য প্রোডাক্টটির জুড়ি মেলা ভার এটি শুধুমাত্র দাম্পত্য জীবনে রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে আসবে এটিই নয় এটি আপনাদের গোপন যত প্রকার সমস্যা আছে ইনশাআল্লাহ সেই সমস্যাগুলো সমাধান এটি আপনাদের অতিরিক্ত বস্তুমতের করার কারণে

আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের স্মেল নাম্বারে কল করতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে কানেক্ট হয়ে আমাদের কনসার্টের সাথে কথা বলে আপনার কলগুলো শেয়ার করে এটি অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের ডেলিভারি ম্যাম আপনাদের সামনে গেলে আপনার প্রোডাক্ট হাতে চেক করে দেখবেন এটা অরিজিনাল পেয়েছেন কিনা যেভাবে বর্ণনা দেওয়া আছে সেভাবে পেয়েছেন কিনা দেন পে করতে পারবেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামাইকুম